অথবা তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার। কথা বুঝছেন কি? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, মানে পুরা নামাজ শেষ হওয়ার পরে এই তিন তাসবিহ পড়তে পারবেন কয়ভাবে? দুই ভাবে। তেত্রিশ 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 একবার ওই বাক্য, অথবা তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ। বুঝলেন কিনা বলেন? আর একটা হইল এই তিন তাসবির আরেকটা আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিখ্যাত ঘটনা। আর এই বাচ্চাটি কি শুরু করলো? এগুলারে বসতে দেওয়া যাইতো না, এগুলা ডিস্টার্ব করতো। তো শুনেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিখ্যাত ঘটনা, আপনারা অনেকেই এটা শুনছেন যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছিলেন, আব্বাজান আমার হাতের আঙ্গুলগুলো দেখেন কড়া পড়ে গেছে জাঁতা টানতে টানতে। আগের দিনে আটা এরপরে ডাল ভাঙতো এরকম, এরকম একটা পাথরের দুইটা চাক্কি, আমিও দেখছি ছোটবেলায়, একবারে ছোট থাকতে দেখছি আমার দাদার বাড়িতে চাক্কি। এই চাক্কি এমনি ঘুরাইতে ঘুরাইতে তো দেখাইছে, আব্বা আমার আঙ্গুলগুলো দাগ পড়ে গেছে। আর কূপের থেকে পানি তুলতে তুলতে রশি দিয়া টাইনা আমার এই ঘাড়ের মধ্যে এখানে কাঁধের মধ্যে দাগ পড়ে গেছে। আব্বা আমি আপনার নাতি হাসান হুসাইন, আপনার জামাতা আলী, তাদের সেবা করার জন্য আমার সাথে আমি সহযোগী একজন দাসী চাই, আমাকে যদি একটা দাসী দিতেন যুদ্ধের থেকে পাই প্রাপ্ত, তাহলে আমার একটু উপকার হতো। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে বললেন, ফাতেমা নিজের মেয়েকে, আমি কি তোমাকে এই দাসীর চাইতে উত্তম আরেকটি জিনিস দেব, নিবা তুমি? ফাতেমা বলছে, আব্বা আমি তো উত্তমটাই চাই, যদি এর চাইতে উত্তম কিছু থাকে তো সেটাই দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাতেমা প্রতিদিন সারাদিন কাজ করার পর রাতে যখন ঘুমাইতে যাবা, এই ঘুমাইতে যাওয়ার সময় ঘুমাইতে যাওয়ার সময় তুমি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ে ঘুমাবা। আল্লাহ তাআলা তোমাকে খাদেমের মুহতাজ করবে না। আল্লাহ তাআলা তোমাকে কি করবে না? খাদেমের মুহতাজ করবে না।
তো দেখেন, এক কন্যা সরদার দু আলম নবীর, কিন্তু বাবার কাছে একটা দাসী চাইছেন, বিনিময়ে বাবা আমল ধরাই দিছেন, আখেরাতের পুঁজি ধরাই দিছেন। মানে বুঝাইছেন মা দুনিয়ার চাইতে কোনটা উত্তম, আখেরাতটা উত্তম। তো আমার বলার উদ্দেশ্য হলো এই যে রেওয়ায়ত, এইটা এই ঘুমের টাইম, তাহলে বোঝা গেল এখন এই তিন তসবির আরেকটা আমল পাইলাম কোথায়? ঘুমের সময়। কয়বার? এইখানে এইখানে একটাই রেওয়ায়ত, এখানে কি নাই? দুইটা রেওয়ায়ত নাই, এখানে রেওয়ায়ত একটাই বর্ণনা যে তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ। তো যেহেতু ঘুমের সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশের আমল করার সুযোগ আছে, এই জন্য আমরা বলি এই সময় তেত্রিশ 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 নিরানব্বই আর ওই লা ইলাহা ইল্লাল্লাহর বাক্যটা একবার পড়লে একশো বার, তাহলে এইটার উপরও আমল হয়, আর ওই রাত্রেতে তো ওইটার উপরে কি হইছে? আমল হইছে। উভয় আমল কি হয়? সমন্বয়। বুঝছেন নি আপনি কথা? সব সময় যদি আপনি তেত্রিশ তেত্রিশ চৌত্রিশেই পড়েন নামাজের পরেও আবার ঘুমের টাইমেও, তাহলে ওই রেওয়ায়তটা তো কি যায়, বাদ যায় না? বুঝছেন কি না? বাদ যায়। এই জন্য সাহাবায়ে কেরামের ফিকির ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত কওলের উপরেই কি করা, আমল, আমল করা, এটা ছিল ফিকির। এই কারণে আমি বললাম। এইবার স্যার বলেন কি বলতেছে? হ্যাঁ, আমি বুঝছি, আমি বুঝছি কি নাই বেলায়, আমি জানি, আমি এটা বলার লগে লগে যে কি বলবে এটা তো আমি বুঝছি, এই জন্য আমি বলছি যে হ্যাঁ আমার তসবিহ শেষ হোক, মানে আমি কওয়ার পরে আমি জানি যে এটা আর কেউ জিগাইব না যে যে হুজুর আমরা যে মানে এটাই কইলে হইলে যে আমরা যে তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ পড়ি, আমি তো জানি এটা তো আর আমি একদিন পড়ি না এই তসবিহটা, তো কাজেই এইটার ভুক্তভোগী, এটা যে জিজ্ঞাসা করবে এটা আমার জানাই আছে, আমি এই জন্যই বলছি তসবিহ আমি শেষ করি। আলহামদুলিল্লাহ, এবার বুঝলেন তো ইনশাআল্লাহ। তাইলে আমরা এইটা আমি বুঝাই বললাম। তাহলে এই তিন তসবির আমল একটা পেলাম প্রত্যেক নামাজের ফরজের পরে দশ বার দশ বার দশ বার, সময় লাগে এক মিনিট, কখনো কখনো দুই সেকেন্ড কমও লাগে। দশ বার দশ বার পড়তে সময় লাগে কয় মিনিট? একবার চ্যালেঞ্জ, আপনি আমল করে দেখেন। আল্লাহ রসুল বলেন এই সময় লাগে এক মিনিট। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে ব্যক্তি নিয়মিত এই দশ বার দশ বার দশ বার পড়বে, আল্লাহ রসুল বলছে দাখালাল জান্নাত, সে জান্নাতে যাবে। তাইলে এক মিনিটে জান্নাত। কয় মিনিটে জান্নাত? এক মিনিটে জান্নাত।
এক মিনিটে জান্নাত। এক খিলি পান খাওয়া যায় না এক মিনিটে, এক কাপ চা খাওয়া যায় না এক মিনিটে, কিন্তু এক মিনিটে জান্নাত অর্জন করা যায়। এজন্য আমার শায়েখ মুর্শিদ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত বলেন যে আল্লাহর প্রিয় পাত্র হওয়া, আল্লাহর বন্ধু হওয়া, আল্লাহর ওলি হওয়া, কয়েকটা ম্যাচ কাঠি, ম্যাচ বাতির মধ্যে কাঠি ধরানো এটা কঠিন হইতে পারে, কিন্তু আল্লাহর বন্ধু হওয়া এর চাইতে সহজ। এক ম্যাচের কাঠি সবাই, সব বাচ্চা সবাই পারবে না, এটা ধরতে ধরাইতে একটা কি লাগতে হয়, বুদ্ধি লাগতে হয়, জানতে হয়। এটার চাইতেও সহজ আল্লাহ তাআলার বন্ধু হওয়া, আল্লাহর প্রিয় পাত্র হওয়া। কিন্তু দুর্ভাগ্য হইল যেটা সবচেয়ে সহজ সেটা গ্রহণ করার লোক নাই, কিন্তু কঠিন থেকে কঠিন কাজ অর্জন করার জন্য দিবারাত্রি পরিশ্রম করার মতো লোক আছে। দুনিয়া অর্জনের কঠিন কাজেও জান বাজি রেখে করতে রাজি, আখিরাত অর্জনের সামান্য আমলেও একটু মেহনত করতে রাজি না। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এই বাক্যটি আবারও পড়তে হবে দশ বার। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই কালেমাটা শিখার খুব চেষ্টা করবেন, খুব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হযরতে আদম আলাইহিস সালাম থেকে আমি মুহাম্মদ পর্যন্ত যত নবী এবং রাসূল এই পৃথিবীতে আসছেন, সমস্ত নবী যত তাসবিহ পড়ছে, সমস্ত নবীরা যত তাসবিহ পড়ছে, তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ তাসবিহ এটা। খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুন, আমি এবং পেছনের সমস্ত নবী যত কথা বলছে, যত কথা বলছে, ওখানে শুধু তাসবিহ না, খায়রু মা কুলতু, আমি এবং আমার পূর্বে যত নবী যত কথা বলছে, মানে ওনাদের মুখ দিয়ে, নবীদের জবান দিয়ে যা বের হইছে, একটাও কোনো ফালতু কথা না। নবীরা কি ফালতু কথা বলছেন কখনো? তাহলে যত নবী যত কথা বলছেন, তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ কথা হলো এই কালেমাটা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ইমাম সাহেব কই? ইমাম সাহেব শিখাবেন এটা। আপনার মসজিদের মুসল্লি। আগামী পনেরো দিন পর আমি খবর নেব, না আজ দিলেই তো না, শিখাবেন কত, ঠিক আছে? হ্যাঁ, আমি খবর নেব, আলী আজম বাইরে দিয়ে খবর নেব। আবার যদি তাই নিয়ে যদি নিজে না পারে তো কি খবর নেব? ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা খেয়াল কর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারীর হাদিস, আরাফাতের ময়দান, ওই যে হজের সময় আরাফাতের ময়দানে মানুষ সবচেয়ে বেশি দোয়া করে, অঝরে কাঁদে মানুষ। আল্লাহ তাআলা আরাফাতের ময়দানের দোয়ায় সব মাফ করে দেয়। আরাফাতের দোয়া দোয়া আল্লাহ রাসূল বলছে, আরাফাতের ময়দানে আদম থেকে নিয়ে আমি নবী মুহাম্মদ পর্যন্ত যত নবী আসছে, সমস্ত নবী আরাফাতের ময়দানে যত দোয়া করছে, যত কালেমা পড়ছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো এই কালেমা আরাফা। আরাফার দোয়া এটা। আমরা যখন হজের সফরে আমাদের কাফেলার সাথীদেরকে খুব পড়াইছি, খুব পড়াইছি, আর বিশেষ করে এই কালেমাটা যখন পড়ি তো আমার ওই লাব্বাইক এই কালেমা শুধু মনে হয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আজ দুই বছরের মতো হয়ে গেছে, এখনো মালিকের ঘরে যাইতে পারি নাই। হৃদয়ের খুব বেশি পেরেশান। প্রায় দিনে আমার সবচেয়ে বড় অস্থিরতা এটা যে আল্লাহ, নামাজও আলহামদুলিল্লাহ চালু হইছে, আমাদের মাদ্রাসাগুলোও চলতেছে, কোরআন শরীফ পড়া চলে, জিকির চলতেছে, বয়ানও মোটামুটি চলতেছে, সব তো আল্লাহ খুললো, তো তোমার ঘরে তো যাইতে পারছি না, আল্লাহর ঘরে যাওয়ার সুযোগ হচ্ছে না এখন, কখন যাব মালিকের ঘরে, এই এক অস্থিরতায় আছে, পেরেশানি দিল বারবার মনে হয়, বারবার মনে হয়, বারবার মনে হয় যে আল্লাহর ঘরে যাই না, অনেক দিন হয়েছে, অনেক দিন, অনেক দিন, অনেক দিন। এক সময়ের মজবুত নিয়ত ছিল যে প্রতি বছর উমরায় যাব, কমপক্ষে একবার যাওয়া, আশা তো ছিল, পাক্কা ইরাদা ছিল, কিন্তু মালিকের ইচ্ছা, মালিকের দয়া, আজ অনেক দিন হয়েছে যাওয়া হয় না, কোনো সুযোগ নাই, যাওয়ার অনুমতি দিচ্ছে না। এজন্য দোয়া করা সবাই, আল্লাহর ঘর যেন সারা পৃথিবীর মুসলমানদের জন্য খুলে যাবে। আমার বাপ এটা দোয়া করা উচিত আল্লাহর ঘর। ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাসি লাল্লাযী বিবাক্কা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলছে আমার এই ঘর কাবা, এটা গোটা পৃথিবীর মানুষের জন্য আমি বানাইছি, গোটা বিশ্ব মানবতার জন্য এটা মুবারক, বরকতওয়ালা এবং হুদাল লিল আলামিন, গোটা পৃথিবীর জন্য এটা, গোটা বিশ্বের জন্য এটা হেদায়েত, হেদায়েতের কেন্দ্র। মুমিন তাকে বলে যার দিলে আল্লাহ তাআলার ঘরের প্রতি মহব্বত থাকে। ওই দিল দিল না, ওই অন্তর অন্তর না, অভাব ভুল বিষয় না, দিল বড় বিষয়। অভাব কোনো কথা না, অভাব যে আমি যাইতে পারুম না, আমার সেই সামর্থ্য নাই, আমি জীবনও পারতাম না, না না, দিলে থাকবে যে আমি মাওলা আপনার ঘর দেখতে চাই, আপনার ঘরে ঘুরতে চাই, আপনার ঘরের চতুর্পাশে ঘুরতে চাই। এটা চাওয়া, এটা তামান্না করা, এটা এক মুমিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য সবার দিলে, সবাই এখানে আমরা যারা বসছি সবাই ইরাদা করি ইনশাআল্লাহ আল্লাহর ঘর যাব। আল্লাহ আপনি তৌফিক দান করেন। জওয়ান না বৃদ্ধ, অসুস্থ না মাজুর, এত কিছু আপনার কি দরকার? এত কিছু আপনার কি? আপনি নিয়ত না করবেন। কিতাবে আছে, আমরা পড়ছি, লা ইয়াদউফুল মুমিন মিন নিয়াতিন কাত্তু। আহ, কি সুন্দর কথা বলছে যে এক মানুষ তো আমল করতে ক্লান্ত হইতে পারে, কিন্তু নিয়ত করতে তো ক্লান্ত হয় না। আপনাদের অসুবিধা?
কথা বুঝেন নাই? আমল আপনারে যদি বলে দুইশো রাকাত নফল নামাজ পড়েন এক, তো এটা হয়তো পড়তে পড়তে আপনি কি হয়ে যাবেন, কিন্তু আপনি নিয়ত করেন যে আমি মৃত্যু পর্যন্ত কখনো নফল নামাজ ছাড়ব না, তো এই নিয়ত করতে কি আপনি কাটতে যাবেন? এই কাজে মুমিন নিয়তে কি হয় না ক্লান্ত? মুমিন আমলে ক্লান্ত হইতে পারে, নিয়তে কি হয় না ক্লান্ত। এই জন্য নিয়ত করতে থাকা, নিয়ত আমি চাইতে থাকা। আর এক মুমিন নিয়ত করলেও, পাক্কা ইরাদা করলেও আল্লাহ তাআলা তাকে আমলের সমপরিমাণ সওয়াব দান করে, আর আমল করতে পারলে আরো বেশি নেকি দান করে। এই জন্য ইনশাআল্লাহ এই নিয়ত করা, আল্লাহ তাআলা তৌফিক দান করেন এবং এই কালেমা শিখবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি এই কালেমা একশত বার পড়ে তাহলে আল্লাহ তাআলা তাকে চারটা গোলাম আজাদ করার সওয়াব দান করে। ওই দিন সবচেয়ে বেশি আমল তার আমল নামায় জমা হয় যে দিনে কোনো এক বেলা কমপক্ষে একশত বার এই কালেমাটা পড়ে। ওই দিনকার শ্রেষ্ঠ আমলকারী ওই লোক। একবারে বিশুদ্ধ ফ্রেশ হাদিস, একদম ফ্রেশ। এজন্য চেষ্টা করা, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সাইয়্যিদুল ইস্তিগফার, আর দুইটা তাসবিহ রয়েছে। সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। দুআ আবি দারদা, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা আলাইকা তাওয়াক্কালতু ওয়া আনতা রাব্বুল আরশিল কারীম মা শাআ আল্লাহু কানা ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুন ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। أعلم أن الله على كل شيء قدير وأن الله قد أحاط بكل شيء علما. اللهم إني أعوذ بك من شر نفسي ومن شر كل دابة أنت آخذ بناصيتها إن ربي على صراط مستقيم.